Hello বন্ধুরা, গুড ইভিনিং। piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু প্রতিদিনকার মতো আজকেও খুব ভালো আছি। আমাদের এদিকে কাল থেকে সমানে বৃষ্টি হচ্ছে, হচ্ছে ছাড়ছে, হচ্ছে ছাড়ছে, কিন্তু হচ্ছে। তো এটা বর্ষাকাল না শীতকাল বোঝা মুশকিল হয়ে গেছে। আর এই বৃষ্টির মধ্যেও এই বৃষ্টিটাকে মাথায় নিয়েও আজকে আমাকে বেরোতে হয়েছে। কেন বেরিয়েছি জানো? বিয়ে বাড়ি আছে, দুটো পর পর বিয়ে বাড়ি আছে, গিফট কিনতে হবে, তো এমনি তো যাওয়া যাবে না। তোমাদেরকে চলো একটু দেখিয়ে দিই বাইরের ভিউটা, মানে এত সুন্দর লাগছে। আমি যে আমাদের গ্রামে রয়েছি না কাশ্মীরে রয়েছি বোঝা মুশকিল হয়ে গেছে। দেখো এখন আমার না এইখানটায় চোখের কাছে একটু জল পড়লো। চারিধার পুরো কুয়াশা, আর ছিপ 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 জল পড়েই যাচ্ছে। দেখতে পেয়েছো? দূরের জিনিসগুলো একটু দেখা যাচ্ছে না। এই রে, আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। ওই বট গাছটার ওখানে যাই, নইলে ভিজে যাবো। যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম কোনো গাছ নেই, একদম ফাঁকা রাস্তা। তো হঠাৎ করে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। বট গাছটা আছে বলে রক্ষে। আর তোমাদের দাদা দেখো না, সেই গেছে তো গেছে, এখনো পর্যন্ত এলো না। আমাকে বললো রাস্তাটা একটু কাদা হয়ে গেছে, তুমি হেঁটে চলো আমি যাচ্ছি। এখনো পাত্তা নেই। ওই দেখো আসছে। এদিকটা না প্রচুর কাদা হয়ে গেছে জানো তো, টলমল টলমল করতে করতে আসছে গো। এত দেরি হলো, আমি কখন থেকে দাঁড়িয়ে আছি। চলো। গাড়ি যেই পেয়ে গেছি আর কি হাঁটতে ভালো লাগে। তো আমি এখন গাড়িটা চেপেই চলে যাচ্ছি বাজারের দিকে। আর দেখো এত মেঘ করে গেছে, মনে হচ্ছে বৃষ্টি শুরু হলো বলে। বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি বাজার থেকে। আর বাজারে যাওয়ার সময় প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো সেই জন্য আর ভিডিও করতে পারিনি। তো আমি বাড়ি ফিরে ওই জন্য তোমাদের সঙ্গে একবারে দেখা করলাম। আর গিফট কি নিয়েছি সেটা তো প্যাক করা হয়ে গেছে, শুধু প্যাকিংগুলো তোমাদেরকে দেখাতে পারবো। আর এরপর কিন্তু আমি রেডি হয়ে নেবো, কারণ অলরেডি সাড়ে সাতটা বেজে গেছে। আমি মুখটা ধুয়ে এলাম, একটু পরিষ্কার করে নিলাম। তো এরপর আমি একটু সেজে নিই। কাকিমা আবার শাড়ি পরা শুরু করে দিয়েছে, মানে ভাবছে যে যদি আমরা আগে চলে যাই।
এই দেখো, এই লাল রঙের কাতান বেনারসিটা আমি পরবো, আর তার সাথে এই জুয়েলারিগুলো। এই শাড়িটা আমি কিনেছিলাম বোনের বিয়েতে। আর এদিকে দেখো মেয়ের মেকআপ বক্স নিয়েই কিন্তু আমি বসে পড়েছি। তো জানোই তো আমার সাজার সময়তে মেয়ে আমাকে সাজিয়ে দেয়।
দেখি আবার মুখটা এদিকে দেখাও, কেমন সেজেছো দেখি।
ভালো লাগছে?
খাতারনাক।
আমি কিন্তু এই তো, তুমি রেডি হও।
কখন যাবে? হুম,
সৃজা ওরা চলে গেল মা ওদের সাথে।
যাবো যাবো।
এই দেখো এই গিফটগুলো নিয়েছি, এটা একটা আর এটা একটা। চলো, আজকে কিন্তু আমার একটু ঠান্ডা করেনি।
হ্যাঁ তা তো বটে।
এই দেখো বন্ধুরা, আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি আর আসার সঙ্গে সঙ্গে বরকনের সঙ্গে ফটো তুলে নিচ্ছি। তো বরকনের সঙ্গে ফটো তুলতে তো খুবই ভালো লাগে। আর এদিকে দেখো নাচানাচি চলছে। আসলে কি বলতো, বিয়েটা হচ্ছে আমাদের গ্রামেই, তাই আসার টাইমটা খুব একটা লাগেনি। আর এসেই আমি একটু পকোড়া খেয়ে নিলাম। ভেবেছিলাম একটু কফি খাবো, কিন্তু আর খাইনি। আর এই দেখো গল্প করতে করতে দেখলাম পাত্রীর বাবা এসে হাজির। তো আমাদের চেনা পরিচিত, আমাদের কাকুই হন, তো ওনার সাথে একটু গল্প করে নিলাম। আর ওনাকে বলছিলাম যে একটা পকোড়া খাও। তো তারপর দেখলাম সৃজা মা আর কাকিমা ওরা তো আগেই খেতে চলে এসেছিলো, তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো আর বাইরেটা ওরা দাঁড়িয়েছিল। আমরা যখন গেছি খাওয়া দাওয়া প্রায় শেষের দিকেই, মানে শেষ ব্যাচই ছিলাম বোধহয় আমরা। যারা খাচ্ছিল প্যান্ডেলের ভেতরে তারা না ওঠা পর্যন্ত আমরা বাইরেই দাঁড়িয়েছিলাম। তারপর যাই হোক কিছুক্ষণ পর আমরাও সিট পেয়ে গেলাম বসার, আর বসার সঙ্গে সঙ্গেই আমাদেরকে প্লেট দিয়ে দিল। জানো তো তোমাদের দাদা আজকে কিছুতেই আসবে না বলছিল বিয়ে বাড়িতে, খালি বলছিল শরীরটা খারাপ করছে যাব না। তো তারপর অনেক জোর করেই ওকে টেনে নিয়ে এসেছি।
হ্যাঁ সব নিয়ে নাও ওগুলো।
একটা শসা নিয়েছি, তিনটে গাজর দিয়েছি।
প্রথমেই আমাদেরকে ভেজিটেবল চপ, শসা আর স্যালাড দিয়ে গেছিলো। তো আমি আমার চপটা খেয়ে নিয়েছিলাম, তারপর তোমাদের দাদা খায়নি বলে সেটাও আবার আমার পাতেই তুলে দিয়েছিল, সেটা আর আমি খেতে পারিনি। তারপর কচুরি আর চানা মশলা দিয়েছিল, তো ভালোই লেগেছে ওটা খেতে। আর তারপরে দিয়ে গেছিলো ফ্রায়েড রাইস, চিকেন আর মাটন। তো চিকেনটাও আমি দুবার নিয়েছি, মাটনটাও দুবার নিয়েছি। তোমাদের দাদা দেখো প্রথমে বলছিল খাবো না যাবো না, আর এখন কেমন নিজে খাচ্ছে দেখো।
দেখি আমার মধ্যে আরো কথা আছে।
কিন্তু আমার গোলাপ ফুলটা পড়ে গেছে নিচেতে, তুলতে হবে।
প্রায় শেষ ব্যাচ তো, আর তারপর পাশাপাশি অনেক চেয়ার ফাঁকাও ছিল, তাই অনেকক্ষণ ধরে তৃপ্তি করে বসে বসে খেতে পেরেছি, মানে খুব একটা তাড়াহুড়ো ছিল না। তারপরে আস্তে আস্তে চাটনি, পাঁপড়, দু তিন রকমের মিষ্টি সব কিছু খেয়ে নিলাম। এটা হচ্ছে আমার পাড়ার এক দেওর, তো ও আমাদের সঙ্গে বসেছিল খেতে। ওর ভিডিওটা যখনই করা হচ্ছিল মুখ থেকে মিষ্টিটা খালি নামিয়ে দিচ্ছিল, লজ্জা পাচ্ছিল।
জামায় পড়বে। বিয়ে বাড়ি থেকে আইসক্রিম নিয়ে চলে এসছে, দিয়ে ঘরে বসে জুত করে খাচ্ছে।
হুম, ওখানে হাত ধুয়ে নিলাম তাড়াতাড়ি।
এই কাছেই তো একদম।
হুম, ওই জন্যই তো, নাহলে কি আইসক্রিমটা আনতে আনতে তো গলে যেত, নইলে। চামচটা হারিয়ে ফেলেছি রাস্তাতে, এটা দিয়ে খাচ্ছি না।
আমার একটু দাও।
বন্ধুরা আমি পুরো শাড়ি টাড়ি সব চেঞ্জ করে নিয়েছি, আর কিন্তু এখনো মেকআপটা তোলা হয়নি। তো এরপর আমি মেকআপ তুলবো, ফ্রেশ হবো। আর ভিডিওটা তাহলে আমি আজ এখানেই শেষ করছি। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো এখন টাটা।